তো 2026-এ SIR-এ যাদের নামে নোটিশ অলরেডি চলে এসেছে, তো আপনাদের কিন্তু হিয়ারিংয়ে একটি ডকুমেন্টস কম্পালসারি হিসেবে দেখাতে হচ্ছে। সেটা হলো আপনি যে এরিয়ায় বসবাস করেন সেখানকার পঞ্চায়েত বা প্রধানের যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটা কিন্তু আপনাকে দেখাতে হচ্ছে। তা বর্তমান সময় দাঁড়িয়ে অফলাইনে কিন্তু কোনোভাবে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অনেক গ্রাম পঞ্চায়েত দিচ্ছে না বা অনেক জায়গায় দিচ্ছে। তা যে সমস্ত এলাকায় বা আপনার এলাকায় যদি গ্রাম পঞ্চায়েত অনলাইন অ্যাপ্লাই যেটা আছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটা যদি অফলাইনে না দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো এই আবেদনটা কিন্তু আপনি সম্পূর্ণ বাড়িতে বসে আপনার মোবাইল বা কম্পিউটার মাধ্যমে বা ল্যাপটপে আবেদন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা আবেদন করবেন। তো ভিডিওটি শুরু করার আগে PritamElectroTech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনুরোধ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে আপনাদের চলে আসতে হবে এই সিটিজেন কর্নারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং এখানে চেকমার্কে টিক করার পরে প্রসিড অপশানে ক্লিক করার পর আপনার মোবাইল নম্বরটা বসাতে বলবে। এখানে আপনি আপনার মোবাইল নম্বরটা বসিয়ে যে গেট OTP অপশানটা আছে সেখানে টাচ করবেন। এরপরে আপনার মোবাইলে একটি কিন্তু OTP পাঠিয়ে দেবে, 4 ডিজিট OTP। সেই OTPটাকে আপনাকে কিন্তু এখানে বসাতে হবে এবং মোবাইলে আসা OTPটি বসানোর পর ঠিক ভেরিফাই বলে যে অপশানটা আছে সেই ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করে আপনাকে OTPটাকে সাবমিট করতে হবে। যদি কোনো কেস OTP না আসে সেক্ষেত্রে আপনার কিন্তু রিসেট OTP করতে পারে। এরপরে দেখুন আপনাকে এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এরপরে আপনার যে ব্লক আছে সেটা সিলেক্ট করতে হবে, গ্রাম পঞ্চায়েত যেটা আছে সেটাকে সিলেক্ট করতে হবে এবং পঞ্চায়েতে যে মেম্বার আছে তার নামটা কিন্তু এই নকডাউন মেনু থেকে আপনাকে সেভ করে নিতে হবে। তারপরে আপনার নাম এখানে কিন্তু এন্টার করতে হবে, অর্থাৎ আধার বা ভোটার দেখে যেটা আপনারা আবেদন করতে চাইছেন সেটা কিন্তু আপনাদের এখানে অ্যাপ্লাই বসিয়ে দিতে হবে। আপনার নামটি এন্টার করার পর সম্পূর্ণ নির্ভুলভাবে এন্টার করবেন, কারণ এডিটের কোনো কিন্তু অপশান আপনারা এখানে পাবেন না। এন্টার করে দেওয়ার পর ঠিক আপনার বাবা বা স্বামী, অর্থাৎ যাকে গার্জেন হিসেবে রাখতে চাইছেন, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামী এবং ছেলেদের ক্ষেত্রে বাবা, এবং যাদের বিবাহ হয়নি সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের বাবার নাম রাখতে পারেন। এবং যার নাম আপনি গার্জেন হিসেবে রেখেছেন তার সাথে কী সম্পর্ক সেটা আপনাকে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। আমি ফাদারটা সিলেক্ট করে নিলাম। এরপরে আপনার যে অ্যাড্রেসটা আছে প্রপার অ্যাড্রেসটা সেখানে কিন্তু আপনার বসিয়ে দিতে হবে, যেখানে আপনার অ্যাড্রেস, আপনার পোস্ট, আপনার ভিলেজ এবং যে পিনকোড আছে সেটা কিন্তু এক এক করে আপনাকে বসিয়ে দিতে হবে।
বসিয়ে দেওয়ার পর ঠিক নিচের দিকে দেখবেন যে একটা অপশান রয়েছে ডেট অফ বার্থ। সেই ডেট অফ বার্থটা কিন্তু আপনার আধার কার্ড বা ভোটার কার্ড যেটা থেকে আপনি অ্যাপ্লাই করছেন সেই অনুযায়ী ডেট অফ বার্থটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে ঠিক ডান দিকে দেখবেন আপনাকে কিন্তু রেসিডেন্সিয়াল অপশানে ক্লিক করা আছে। এছাড়াও আপনার যে সার্টিফিকেটের জন্য আবেদন করতে চান এখানে ক্লিক করলে কিন্তু সেই অপশানগুলো চলে আসবে। তো রেসিডেন্সিয়ালের জন্য আমি এখানে আধার কার্ড দিচ্ছি, তাই আমি আধার সিলেক্ট করছি। আপনারা চাইলে ভোটার এন্টার করতে পারেন। তা যেটা আপনারা সিলেক্ট করবেন তার যে নম্বরটা, অর্থাৎ আধার হলে আধার নম্বর এবং ভোটার হলে ভোটার নম্বরটা কিন্তু এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর যেটা আছে আপনাকে কিন্তু যে চুজ প্রোফাইল যে অপশানটা আছে সেই চুজ প্রোফাইল অপশান থেকে আধারের এই পিডিএফটাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। এবং কাস্টমারের অর্থাৎ নিজের যদি করে থাকেন তাহলে কিন্তু এক কপি যে পাসপোর্ট সাইজ ফটো, যেটা 100 কেবির নিচে এবং পিডিএফগুলি কিন্তু 200 এমবির নিচে হতে হবে আর ছবিটাকে 100 এমবির নিচে, সেমনভাবে আপনার স্ক্যান করে রাখবেন। আমার এখানে স্ক্যান করা আছে, তাই আমি সেগুলোকে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর এখান থেকে আমি ফটোটাকে আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পর সাবমিট অপশানে যেটা আছে সাবমিট অপশানে আমাদের ক্লিক করতে হবে। তো সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন, ভালোভাবে আগে মিলিয়ে নেবেন, যদি কোনো ভুল থাকে এডিট করার কিন্তু কোনো অপশান পাবেন না, সেটা কিন্তু আমি আগেই বলেছি। এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনাদের সামনে একটি কিন্তু পেজ চলে আসে, যেখানে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভালের জন্য তৈরি হয়ে
হয়ে যাবার পর কিভাবে আপনারা সার্টিফিকেটটা ডাউনলোড করবেন, দেখুন ডাউনলোড করতে সেম ওয়েবসাইটে চলে আসবেন। সেম প্রসিড অপশানে ক্লিক করে প্রথমে মোবাইল নম্বরটিকে এখানে এন্ট্রি করবেন। এন্টার করার পরে ঠিক সবুজ রঙের যে বক্সে গেট ওটিপি বলে লেখা আছে, সেই গেট ওটিপি অপশানে আপনাদের ক্লিক করতে হবে এবং গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার মোবাইলে 4 ডিজিট কিন্তু আরেকটি ওটিপি অর্থাৎ নতুন ওটিপি কিন্তু সেন্ড হবে। সেই ওটিপিটিকে বসিয়ে দিয়ে আপনাকে ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর দেখুন অ্যাপ্লিকেশান অ্যাট সার্টিফিকেট বলে ঠিক উপরের ডান দিকে যে অপশান আছে ওখানে ক্লিক করলে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশান ফর্মটি এসে যাবে। এখান থেকে নিচে ডাউনলোড অপশানে ক্লিক করার পর এটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে এবং অ্যাডোব ফটো রিডারের সাহায্যে এটাকে অন করার পর আপনারা কিন্তু একটা কালার প্রিন্ট কিন্তু নিয়ে নিতে পারবেন বা আপনাদের সাইবার ক্যাফে কালার প্রিন্ট দিয়ে দিতে পারবেন।
আশা করি ছোটো ভিডিওটি আপনাদের খুব খুবভাবে উপকার আসবে এবং এই সমস্ত রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার নতুন ইউটিউব চ্যানেল, বুঝতেই পারছেন প্রথম প্রথম হয়তো বোঝাতে অসুবিধা হবে ভাষাগত ত্রুটির কারণে, অবশ্যই সেগুলোকে জানাবেন। আর আপনি এখনও পর্যন্ত অ্যাপ্লাই করেছেন কি না বা আপনি নিজে মিউনিসিপ্যালিটি না গ্রাম পঞ্চায়েত থেকে বিলং করেন, অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কোনো সমস্যা বা ইনকোয়ারি থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে কখনো সাবস্ক্রাইব করে না থাকলে এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।